পরিযায়ী শ্রমিকের মৃতদেহ পৌঁছল গ্রামে, পরিবারের পাশে কাজল শেখ। বীরভূম জেলার বোলপুর থানার অন্তর্গত শিয়ান গ্রামে পরিযায়ী শ্রমিক বছর 45-এর খাদু মহলের মৃতদেহ পৌঁছল গ্রামে। মৃতদেহ পৌঁছতেই গ্রামের লোকজন থেকে শুরু করে পরিবারের লোকজনেরা কান্নায় ভেঙে পড়েন। পেটের টানে কাজ করতে গিয়ে নিথর দেহ ফিরল গ্রামে। পরিবারের পক্ষ থেকে জানা গিয়েছে, মহারাষ্ট্রের রাজমিস্ত্রির কাজ করতে গিয়েছিল, সেখানে হঠাৎ অসুস্থ হয়ে পড়ে। সঙ্গে সঙ্গে হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে ডাক্তার দেখে তাকে মৃত বলে ঘোষণা করেন। সেই মৃতদেহ বাড়িতে নিয়ে আসা হলো। মৃতের পরিবারের পাশে বীরভূম জেলার সভাধিপতি কাজল শেখ। মৃত খাদু মহলের পরিবারের সব রকম সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন বলে জানান সভাধিপতি কাজল শেখ। কাজল শেখ পরিবারের হাতে সাজু মেমোরিয়াল ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে 1 লক্ষ টাকার আর্থিক সাহায্য তুলে দেন। আগামী দিনে পরিবারের পাশে সব রকমের সহযোগিতা করবেন বলে জানান তিনি।
পারলেন?
আমরা আবার 9টার সময় ফোন করেছিলাম। তখন বলছে, কাকিমা, কাকা শরীর ভালো নয়।
দিয়ে হসপিটালে দিয়েছিল?
হ্যাঁ।
হ্যাঁ, দিয়ে ওখানে কি বলেছে? মারা গেছে?
বলছে, হ্যাঁ, শ্বাস কিছুই নেই। দিয়ে আমাদের কয়টা বলে না, দাদাকে ফোন করেছিল, সে বলেছে আর আমাদেরকে আর ফোন মন করে না।
আপনার কয় ছেলে মেয়ে?
একটা ছেলে, একটা মেয়ে।
আপনার নাম?
সর্বাণী মহালি।
কখন জানতে পারলে তুমি?
পরশু দিনকে দুপুরবেলায়।
আচ্ছা, ফোন করেছিল?
হ্যাঁ।
যে কি শরীর খারাপ?
ফোন করেছিল, বলছিল যে হসপিটালে ভর্তি করেছে, দিয়ে বলছে যে হার্ট ব্লক হয়ে গেছিল, নিঃশ্বাস নিতে পারছিল না, স্ট্রোক হয়ে গেছিল।
দিয়ে মারা গেছে?
মারা গেছে দিয়ে।
কে হয় তোমার?
বাবা।
তোমার নাম কি?
আমার প্রকাশ মাহালি।
ছেলের মৃত্যুর খবর কখন জানতে পারলেন?
আমরা জানতে পেরেছি আপনার সেই দুটো 2:30টার সময়। ওই দুটো আড়াইটা।
কবে?
পরশু।
পরশু দিন।
হ্যাঁ, পরশু দিন।
যে মারা গেছে?
মারা গেছে।
কদিন আগে বাড়ি থেকে গিয়েছিল?
মাস দুয়েক বটে আপনার।
তারপর এখন এবার মৃতদেহ এলো গাড়িতে?
হ্যাঁ, গাড়ি দিয়ে মৃত্যু দিয়ে এলো।
আচ্ছা।
আমরা কি করে জানবো যে ওখানে কাজ করছে, কাজ করছে? আমরা তো সেরকম ভাবি নাই। এবারে কিসে মারা গেছে না গেছে সেটা আমরা বাবা আমরা জানি না।
আপনার নাম?
আমার নাম হচ্ছে ধানু মহল।
গ্রামের ভানু মহালির ছেলে খান্দু মহালি, যার বয়স 45 বছর, কর্মসূত্রে সে চেন্নাই কাজ করতে গিয়েছিল। দীর্ঘদিন ধরে ওখানে কাজ সে করে। আচানক তার হার্ট অ্যাটাক হয় এবং সেখানে সে মারা যায় গত 1 তারিখে। তারপর তার ওখানে পোস্টমর্টম করার পর বডিটাকে এখানে নিয়ে আসা হয়েছে আজকে। বুঝতে পারছেন, আদিবাসী সম্প্রদায়ের মানুষ, অভাবী দুর্দশাগ্রস্ত মানুষ, তাই ওই পরিবারটির পাশে আমরা এসেছি পরিবারকে সমবেদনা জানানোর জন্য এবং ওখান থেকে বডিটা আনার জন্য একটা ব্যয়বহুল ব্যাপার, সেটার জন্য পরিবারটাকে অর্থনৈতিকভাবে আমরা সহযোগিতা হাত বাড়িয়ে দিলাম এবং সৎ কাজ করার জন্য পরিবারটার পাশে আমরা, আমি এবং আমার বিধায়ক, পঞ্চায়েত সমিতির সভাপতি, এখানে স্থানীয় নেতৃত্ব যারা আছে, পঞ্চায়েত সদস্য সদস্য সকলে মিলিতভাবে পরিবারটাকে সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছি। এবং আগামী দিনে রাজ্য সরকার যে প্রকল্পগুলো আছে, প্রত্যেকটি প্রকল্পের আওতায় যেন পরিবারটা আসে, সেই জন্য সব রকম সহায়তা হাত আমরা বাড়িয়ে দেবো। সঙ্গে সঙ্গে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি সাহেব, উনিও চেষ্টা করছেন। উনি আমাদের রাজ্য সরকারের পরিযায়ী শ্রমিক উন্নয়ন বোর্ডের যে 2 লক্ষ টাকা করে দেওয়া হয় এবং বডিটা আনার জন্য যে 25,000 টাকা করে দেওয়া হয়, সেটাও যেন পাই, সেই ব্যবস্থা উনি করছেন। তাছাড়াও আমাদের এই সিয়ান আদিবাসী এই পাড়াতে আমি এখানে এসে এখানে আমার মায়েদের বোনদের কাছে এটা শুনতে পেলাম, এদের বিভিন্ন ধরনের অভিযোগ আছে, সেটা এখন আমি বহিঃপ্রকাশ করব না। সেই অভিযোগগুলো মায়েদের বোনদেরকে বলেছি লিখিত আকারে দেওয়ার জন্য। লিখিত আকারে দিলে প্রশাসনিকভাবে সব রকম ব্যবস্থা নেওয়া হবে। এই পরিবারটা যে একটা ছেলে এখন আমাদের বোলপুর কলেজে পড়ছে এবং একটা মেয়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, মাধ্যমিক পরীক্ষা দেবে, তাদেরকে সব রকম সহায়তা হাত আমরা বাড়িয়ে দেবো। এই প্রতিশ্রুতি, এই প্রতিজ্ঞাবদ্ধ আমরা হয়েছি। এই উদ্দেশ্যে এখানে আমাদের আসা।
তাহলে বলছি, বারবার পরিযায়ী শ্রমিকের মৃত্যু ঘটনা ঘটছে, সেটা ঠেকানোর জন্য কি বলবো আপনাদের উদ্দেশ্যে?
দেখুন, পরিযায়ী শ্রমিকের মৃত্যু বিভিন্ন কারণে ঘটছে। কোথাও ট্রাক অ্যাক্সিডেন্ট, কোথাও হার্ট অ্যাটাক, বিভিন্ন কারণে ঘটছে। সে বিষয় নিয়ে কোনো মন্তব্য করবো না, কিন্তু আপনাদের মাধ্যমে সারা বীরভূমবাসী তথা সারা বাংলার যে পরিযায়ী শ্রমিক যারা আছে, যারা অন্য সংস্থার উদ্দেশ্যে অন্য রাজ্যে যাচ্ছে, তাদের উদ্দেশ্যে একটা বার্তা আমি অবশ্যই দেবো যে এখনো পর্যন্ত আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় দুয়ারে সরকার প্রকল্পের মাধ্যমে পরিযায়ী শ্রমিকদের নাম নথিভুক্ত করার জন্য তিনি যে বারবার বলেছেন, যদিও লক্ষ লক্ষ পরিযায়ী শ্রমিক নাম নথিভুক্ত করেছে, এখনো কিছু পরিযায়ী শ্রমিক আছে যারা তাদের নিজেদের নামগুলো নথিভুক্ত করেননি। তাদেরকে বলবো, এখনো দুয়ারে সরকার চলছে, আপনার নাম নথিভুক্ত করুন। তাছাড়াও আমরা বাংলা ভাষায় কথা বলি, আমরা বাঙালি, এটা আমাদের গর্ব। কিন্তু বাংলা ভাষায় কথা বলি বলে বিজেপি শাসিত রাজ্যগুলোতে যেসব পরিযায়ী শ্রমিকরা কর্মসংস্থানের উদ্দেশ্যে গিয়েছে, তাদেরকে নির্যাতন করা হচ্ছে, তাদেরকে পুলিশ ক্যাম্পে ডেকে নিয়ে গিয়ে, থানাতে ডেকে নিয়ে গিয়ে তাদের উপর মানসিক অত্যাচার করা হচ্ছে। এমনকি বাংলা ভাষায় কথা বলি বলে আমাদেরকে বাংলাদেশ পাঠিয়ে দেওয়া হচ্ছে। এর জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় যে 95তম প্রকল্প চালু করেছেন, এককালীন 5,000 টাকা যদি সে ফিরে আসে আমার রাজ্যে, যে পরিযায়ী শ্রমিকরা অন্য রাজ্যে গিয়েছে, এবং এক বছর তার অ্যাকাউন্টে 5,000 টাকাও দেওয়া হবে। এখনো পর্যন্ত অনেকে নাম নথিভুক্ত করেননি। আপনাদের মাধ্যমে সকলকে বলবো, আবেদন রাখবো, দুয়ারে সরকার ক্যাম্প চলছে, আমাদের পাড়া আমাদের সমাধান চলছে। সেই আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে, দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে আপনার নাম নথিভুক্ত করুন। আমি দেখতে পাচ্ছি এখনো অনেক পরিযায়ী শ্রমিক রয়েছে যারা তাদের নাম নথিভুক্ত না করার জন্য রাজ্য সরকার যে পরিষেবা দিচ্ছে, যে কোনো পরিযায়ী শ্রমিক অন্য রাজ্যে গিয়ে মারা গেলে, যে কোনো কারণে তার মৃত্যু হলে এককালীন 2 লক্ষ টাকা এবং বডিটাকে আনার জন্য 25,000 টাকা দেওয়া হয়, সেটা অনেকে পাচ্ছেন না। সেটা যেন পায় এবং নাম যেন নথিভুক্ত করা হয়, সেজন্য আপনাদের মাধ্যমে আবেদন করছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় ভারতবর্ষের যে রাজ্যগুলো আছে, সেই রাজ্যগুলোতে এই ধরনের পরিষেবা নেই বাংলাকে ব্যতি রেখে। তাই বঙ্গজননী বাংলার মা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যে প্রকল্পগুলো চালু করেছেন, সেই প্রকল্পের আওতায় আমরা আসুন এবং পরিষেবাগুলো নিন। সঙ্গে সঙ্গে এই পরিবারটার রাজ্য সরকারের যে 95টা প্রকল্প আছে, জনমুখী প্রকল্প, সেই প্রকল্পগুলো আওতায় যেন আসে, আমরা সব রকম ভাবে এই পরিবারটাকে সহায়তা হাত বাড়িয়ে দেবো, পরিবারটার পাশে আমরা থাকবো।
ঠিক।